প্রিয় কুলাউড়াবাসী, আজ আমাদের দেশ কত অবনতির দিকে গেছে, বিশেষ করে আমাদের এই কুলাউড়া উপজেলা কত অবহেলিত। আজকে কুলাউড়ার স্বাস্থ্য অধিদপ্তরের দিকে তাকালে, কুলাউড়ার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে তাকালে দেখা যায় সেখানে উন্নত কোনো চিকিৎসার ব্যবস্থা নাই। মানুষগুলো দুঃখে দুঃখে মরছে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য যেতে হয় ঢাকা, যেতে হয় মৌলভীবাজার, যেতে হয় সিলেট। কেন কেন এই কুলাউড়া উপজেলা এত অবহেলিত কেন? আছে আজকে কিছু স্বার্থান্বেষী মানুষের স্বার্থ উদ্ধারের জন্য এই কুলাউড়ার উন্নয়ন পিছিয়ে রয়েছে। অথচ এই কুলাউড়া উপজেলার অনেক সুনাম রয়েছে। প্রিয় কুলাউড়াবাসী, আমরা দেখেছি এই কুলাউড়ার যানজটের অবস্থা চরম বেগতি। গত কিছুদিন আগেই আমার এক ভাই অ্যাক্সিডেন্ট করে মারা যায় এই ফায়ার সার্ভিসের সামনে। যদি আজ এই কুলাউড়াতে দুটা লাইন থাকতো, ডাবল লাইন থাকতো, তাহলে হয়তো এই অ্যাক্সিডেন্ট নাও হতে পারত।